আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব
বসে আশায়,
চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের ইহরাম। কবে আসবে মদিনার পেগাম,
গায়ে বাঁধবো হাজিদের ইহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
তৃষ্ণা কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপে জমজম। তৃষ্ণা কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপে জমজম। তৃষ্ণা কাতর আমার এই
মন, তৃষ্ণা মেটাবে কূপে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আচ্ছা যাই হোক, চলুন।
জেকেটটা বাদ দাও, না না জিকিরের গজলটা গাই না, বাদ দাও। হ্যাঁ জিকিরের গজল। একটা কথা আমি বলি, আমি একটা কথা বলে দিই, গজল আমি সব পারি ভাই, সব গজল পারি। যদি বলেন ভাই একটা গান গাও, গানও গেয়ে দেবো, অসুবিধা নেই। কিন্তু একটা কথা আমি বলি, জিকিরের গজলটা আমি গাই না আর এই কারণে, জিকিরের গজলটা আমাদের এখানে আমি ক্যাসেট প্রথম বার করেছিলাম, লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, হৃদয়ের গভীরে একটু ডেকে লও সোনার মাদিনা, আমি করেছিলাম। কিন্তু এখন গাই না, তার একটা কারণ হলো, এই যখন জিকির দেওয়া হয় তখন গুপ গুপ করে একটা আওয়াজ হয়। অনেক মানুষ মনে করে শিল্পীরা হয়তো ঢোল তবলা নিয়ে এসছে, হ্যাঁ, অনেকে বলে ডিজে হচ্ছে, অনেকে বলে ঢোল বাজছে। দূর করে জিকিরের গজল পুরো বন্ধ করে দিলাম, যে সিম্পল গজলই গাই। জিকিরের গজলটা মানুষ কি বলেন তো, একটা মন্তব্য করে যে ঢোল বাজিয়ে গেছে শিল্পীরা, ওই জন্য আমরা গাই না। একটা কাজ করি, জিকিরে গজল না করে আমি এমনি সিম্পলে সিম্পলে উর্দু গজল গাই, বেটার হবে। একটা জিকিরে গজল করার জন্য হয়তো আপনাদের ভালো লাগবে, দুম দুম আওয়াজ হবে, কিন্তু কালকে সকালবেলা আপনাদের বলবে এই কেরাম শিল্পী এনেছে ঢোল বাজিয়ে গেছে, তখন শুনতে কি ভালো লাগবে? আপনারা বলেন।
হ্যাঁ, গ্রামবাসীদের নিয়ে হবে তো, তোমরা কষ্ট করেছো, তোমাদের নিয়ে গজল হবে না? তাই কোনোদিন হয়। এই গজল অনুষ্ঠান আগে করেছেন না এই প্রথম? প্রথম তো না আগে হয়েছে? এখানে গজল অনুষ্ঠান হয়েছে আগে? হয়েছে। আচ্ছা যাই হোক, যদি বড় করতে চান, বিশেষ করে ভাইরা তো সবাই যুবক ভাইরা সাহায্য সহযোগিতা তো অবশ্যই করে। এখন একটু চাপ দেওয়া যায় আমার মা বোনেদের ওপরে চাঁদাপত্র, কেন বলেন তো? এখন লক্ষ্মীরে ভান্ডার দিয়েছে দিদি, লক্ষ্মীর ভান্ডার। আপনারা যদি গজল শুনতে চান, বিশেষ করে মা বোনেরা তো বাইরে যেতে পারে না কোথাও, গ্রামে যদি একটু গজল শুনতে চান, একটু চাঁদাপত্র বেশি বেশি দেবেন। কি করবেন, এগারো মাসের পয়সা আপনাদের কাছে রাখবেন, ঠিক ঈদের এক মাস আগে ওই এক মাসের পয়সাটা তুলে আমার ভাইদের দিয়ে দিই, তাহলে এর থেকে বড় অনুষ্ঠান হবে। এটা আলাদা করে দিয়েন। আর যদি হাঁস বেচা, মুরগি বেচা, কুঁড়ো বেচা থাকে ওটাও দিয়েন। অনুষ্ঠান বড় করতে গেলে আপনাদের সাহায্য সহযোগিতা করতে হবে। চলুন এবার আমরা সেই যে গ্রামবাসী, যে সকল যুবক ভাইরা অনেক পরিশ্রমের পরে এত সুন্দর একটা অনুষ্ঠানকে অনুষ্ঠিত করেছে, সেই যুবক ভাইদের নিয়ে একটি গজল আমরা গাইবো, তারপর ইনশাল্লাহ আমরা বিদায় নেবো। চলুন।
হ্যাঁ চলো, এক একসঙ্গে আমরা গাই একটু সবাই মিলে। গ্রামবাসী ও মিলাদ কমিটি আজকের এত সুন্দর একটা মাজমা, এত সুন্দর একটা মেহফিলকে সাজানোর জন্য এবং আমাদের মতো নগণ্যদের ইনভাইট করার জন্য আবার একবার ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই, ঈদ মোবারক জানাই। চলেন আমরা সেই গজল গ্রামবাসীকে নিয়ে এবং এই অনুষ্ঠান কমিটিকে নিয়ে একসঙ্গে গাইব, মনোযোগ দিয়ে শুনবেন। কি গ্রামের নাম কি?
কোন পাড়া? শুধু শুধু জগদীশপুর। দাও দাও। আজ জগদীশপুর নুরি সাজে সেজেছে, চারিদিকে চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ জগদীশপুর নুরি সাজে সেজেছে, আজ জগদীশপুর নুরি সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ জগদীশপুর নুরি সাজে সেজেছে,
চারিদিকে আলোই আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ জগদীশপুর নুরি সাজে সেজেছে।
কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা, আজ জগদীশপুর নুরি সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ জগদীশপুর নুরি সাজে সেজেছে।
অনুষ্ঠানের কমিটি যারা কত সুন্দর।